আরেকটি হয়েছিল স্বৈরাচারের এরশাদের আমলে, সেটির কথা হয় নাই। বাংলাদেশে গণভোট হয়েছে আলাদাভাবে এবং এই জুলাই করতে হবে এবং সেই সনদের ভিত্তিতেই আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন করতে হবে। সাংবিধানিক গণভোট হয়েছিল এবং সেই গণভোটের মাধ্যমে
জুলাই জাতীয় সনদ সহ সকল ন্যাশনাল ইস্যুতে গণভোট করতে হবে। Bangladesh Jamaat Islami want a referendum. All the national issues shall be settled down through a referendum. এই ব্যাপারে বড় কোন দলের কোন গরিবেশী জাতির সাথে কোন হঠকারিতা আর প্রতারণা বাংলাদেশের মানুষ সহ্য করবে না।
বাংলা নাসিরের দোসররা পরিকল্পিতভাবে চট্টগ্রামে আগুন দিচ্ছে, মিল ফ্যাক্টরি বন্ধ করে দিচ্ছে, চট্টগ্রাম বন্দরকে বিদেশের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র করছে। আজকের এই সমাবেশ থেকে বলে দিতে চাই, চট্টগ্রাম নিয়ে, চট্টগ্রামের শ্রমিক জনতা নিয়ে কোন ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।
বাংলাদেশকে যদি গণতান্ত্রিক স্থিতিশীল একটি রাষ্ট্রে পরিণত করতে হয়, তাহলে জামাতের দেওয়া পাঁচ দফা গণদাবি অবিলম্বে মেনে নিতে হবে। খুনি, সন্ত্রাসী, আয়নাঘরের স্রষ্টা, মানুষ হত্যাকারী সকলের বিচার দৃশ্যমান করতে হবে।
আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মিছিল এবং সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি।